প্রচণ্ড গরমে একটু স্বস্তি দিতে মঙ্গলকোট থানার উদ্যোগে ঠান্ডা পানীয় জল ও শরবত বিতরণ করা হলো। গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে হাঁসফাঁস করছে মানুষ। প্রচণ্ড গরমে একটু স্বস্তি পেতে সেই সঙ্গে শরীর সুস্থ রাখতে বিশুদ্ধ ঠান্ডা পানীয় জল একমাত্র ভরসা। রবিবার পূর্ব বর্ধমান জেলার পুলিশের নির্দেশে মঙ্গলকোট থানার উদ্যোগে পথ চলতি সাধারণ মানুষদের ঠান্ডা জল সেই সঙ্গে শরবত বিতরণ করা হয়।
কোন জায়গা?
এটা মঙ্গলকোট থানা।
কি দেখছেন?
মঙ্গলকোট থানার ভেতরে এই রোদের তাপ প্রচুর, বিয়াল্লিশ পার্সেন্ট তাপ নেমে গিয়েছে। আর এই মঙ্গলকোট থানা প্রশাসন, পুলিশ সব এই রাস্তাঘাটে যারা গাড়ি নিয়ে আসা যাওয়া করছে, সব প্রত্যেকটা মানুষকে সব এক গ্লাস করে পানি পান করাইছেন, অর্থাৎ শরবত সব পান করাইছেন, এক গ্লাস করে সব দিচ্ছে সব।
শরবতও দিচ্ছে। কতটা খুশি আপনারা হয়েছেন?
শুনে খুব খুশি। আর এই থানা পুলিশের ধন্যবাদ জানানো।
মঙ্গলকোট থানার এই উদ্যোগের জন্য মঙ্গলকোট থানার আইসি মধুসূদন ঘোষকে সাধুবাদ জানায় তৃষ্ণার্ত পথচারী থেকে শুরু করে এলাকার মানুষ।
এই রোদ গরমে থানা থেকে পানি জল খাওয়ার ব্যবস্থা করছে,
শরবত দিচ্ছে, কি বলবেন পুলিশকে?
শরবত দিচ্ছে। হ্যাঁ, ঠিক আছে, এটা রোদ গরম খুব উপকার।
কোথায় হচ্ছে এটা?
নৌকা থানার সামনে।
কাদেরকে খাওয়াচ্ছে?
এই যা ড্রাইভার দিকে সব ড্রাইভার এমনি পাবলিক।
মঙ্গলকোট থানার এই উদ্যোগে খুশি এলাকাবাসীরা। মঙ্গলকোট থেকে আমিরুল ইসলামের report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।